রসুলের কাছে বায়াত হন নাই, ওলিয়ে কামেলের কাছে বায়াত হন নাই, তারা তো রোজা রাখার উপযুক্ত এবং সিয়াম পালনের উপযুক্ততাই লাভ করেন নাই। তাদের উপরে এই রোজা এবং সিয়ামের হুকুমও নাই, পারমিশনও নাই। এখন যে পীরই ধরে নাই, ভাষা হইতে এসেছে, উর্দুতেও রোজাই বলা হয়, কিন্তু আরবিতে ইহাকে সিয়াম বলে। যে ব্যক্তি সিয়াম পালন করে তাকে বলে সাইম। সিয়াম বলতে কি বোঝায়? সিয়াম অর্থ হলো প্রত্যাখ্যান, বর্জন, ত্যাগ, বিরত থাকা। সায়েম তথা রোজাদার কোন বিষয়টি হতে বিরত থাকবে এবং কি তাকে প্রত্যাখ্যান করতে হবে? প্রত্যাখ্যান অথবা বর্জন করার একমাত্র বিষয়টি হলো আমিত্ব। এখন প্রশ্ন আসে, আমিত্ব বলতে কি বোঝায়? যে আমিটি নির্ভেজাল নয় বরং ভেজাল আছে, সেই ভেজাল আমিটিকেই বলা হয় আমিত্ব। যে আমিটি নির্ভেজাল নয় বরং ভেজাল আছে, এই ভেজাল যুক্ত যে আমিটি সেটাকেই বলা হয় আমিত্ব। আমি মানে নফস, আমি মানে নফস, প্রাণ, যে দেখে শুনে, যে অনুভব করে। এই আমির সঙ্গে যখন একটি কামনা যুক্ত হয়, এই কামনাটাকেই বলা হয় তো। আমি পবিত্র, কিন্তু আমির সাথে যে তটা যুক্ত হয়, মানে কামনাটা যুক্ত হয়, সেটাই হয় পাপ। তাই আমির সাথে ত যোগ হইলেই আমি কুলুষিত হয়, আমি ত হয়ে যায়। এই আমির সাথে খান্নাস যুক্ত হইলে আমিত্ব হয়। তাই আমিকে মেরে ফেলতে বলে নাই, আমিকে প্রত্যাখ্যান করতে বলে নাই। সিয়ামের মাধ্যমে আমি থেকে তটাকে প্রত্যাখ্যান করতে হবে, আলাদা করতে হবে, ছিন্ন করতে হবে। এই আমির সাথে যে তটি, আমির সাথে যে খান্নাসটি, আমির সাথে প্রাণের সাথে যে কামনাটি, প্রাণের সাথে যে কামনাটি, নফসের সাথে যে খান্নাসটি, আমির সাথে যে তটি আছে, সেই খান্নাসকে, তটিকে বিচ্ছিন্ন করতে হবে প্রাণ থেকে, নফস থেকে। ইন্দ্রিয়, নফস কি? নফস হচ্ছে আপন মানবীয় ইন্দ্রিয় অনুভূতির বিচিত্র গতি প্রবাহকে বলা হয় নফস। এই মানবীয় ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহ থেকে কামনা নামক তটিকে ছিন্ন করে দিতে হবে, সরিয়ে দিতে হবে। এর জন্য অবশ্যই একজন ওলিয়ে কামেলের বায়াত হইতে হবে। যাহারা রসুলের কাছে বায়াত হন নাই, ওলিয়ে কামেলের কাছে বায়াত হন নাই, তারা তো রোজা রাখার উপযুক্ত এবং সিয়াম পালনের উপযুক্ততাই লাভ করেন নাই। তাদের উপরে এই রোজা এবং সিয়ামের হুকুমও নাই, পারমিশনও নাই। এখন যে পীরই ধরে নাই, রসুলের কাছেই বায়াত হয় নাই, গুরুর কাছেই যায় নাই, সে নিজে নিজে এই খাবার দাবার আবার পানীয় থেকে বিরত থাকা পারে। যেরকম পানি খায় না, জুস খায় না, বিড়ি সিগারেট পান খায় না, ভাত খায় না, মাছ খায় না, তরি তরকারি ফল ফলাদি কিছুই খায় না, কিন্তু ওই লোকটা সর্বক্ষণ ঘুষ খায়, সুদ খায়, আত্মীয় স্বজনের হক মাইরা খায়, ভাই বোনের হক মাইরা খায়, এতিমের হক মাইরা খায়, ফ্যাসাদ সৃষ্টি করে, জুলুম করে, ওজনে কম দেয়, আবার ভেজাল মাল বিক্রি করে, চুরির মাল বিক্রি করে, আবার মানুষ হত্যা করে, আবার দেখা গেছে যে মানুষকে মারধর করে, অত্যাচার জুলুম করে, আবার তারা দেখা গেছে যে সবসময় ব্যবসার নামে জুলুম করে এবং মজুত করে সম্পদ, মাল জমা করে গুনিয়া বাছিয়া রাখে। এইগুলো যাহারা করে তাহারা কেউই রোজাদার না, রোজাদার হওয়ার যোগ্যতাও তারা রাখে না। কিন্তু বর্তমান সমাজে যারা মাল মজুত করে এরাই সবচেয়ে বড় রোজাদার হয়ে বয়ে রয়েছে। যারা অন্যের হক মেরা খায়, এতিমের হক মেরা খায়, ওজনে কম দেয়, যারা চুরি চামারি এবং ছিনতাই রাহাজানির মধ্যে আছে, যারা চাঁদার টাকা দিয়া ইফতার করে, তারাই ওখানে বড় রোজদার। এর জন্য আমরা যেন এই সমস্ত অপকর্ম থেকে বিরত থাকি, কারণ এই সমস্ত কর্মগুলোই, এগুলো সব শয়তানের কর্ম। শয়তানের কর্ম কি? হিংসা করা, লোভ করা। শয়তানের কর্ম অহংকার করা, শয়তানের কর্ম গীবত করা, চুগলখড়ি করা, শয়তানের কর্ম আপনাকে বিভিন্ন অপকর্মের ওয়াসওয়াসা দিবে, আপনি সুদ খাবেন, ঘুষ খাবেন, আপনি অন্যের হক মাইরা খাইবেন, ফ্যাসাদ সৃষ্টি করবেন, অন্যের জিনিস চুরি করে লয়ে যাবেন, এইগুলো শয়তানের কর্ম। এই শয়তানের কর্ম থেকে সম্পূর্ণ নিজেকে ছিন্ন করে রাখার অপর নামই সিয়াম।